আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা এই মুহূর্তে আছি বারিধারা ডিএসএস। তো আমরা হচ্ছে বনানী ফ্লাইওভার থেকে হাতের বাম দিকে এসে আমরা এখন ডিএসএস ঢুকতেছি। তো ডিএসএস ঢোকার জন্য এই রোডে ঢুকেছি। এটা অনেকে চিনি না, এটা খুব কাছের একটা রোড। এদিক দিয়ে আপনারা ডিএসএস ঢুকতে পারবেন খুব সহজে, মানে এত সহজে ঢুকতে পারবেন মানে এটা বলার মতো না, ঠিক আছে? এটা অনেকে আমরা চিনি না এই রোডটা। এটা বারিধারা ডিএসএস এর খুব খুব সুন্দর একটি রোড। এই রোড দিয়ে আপনারা খুব দ্রুত গুলশান বনানীতে ঢুকতে পারবেন। গুলশান এক দুই এগুলাতে আপনারা যেতে পারবেন খুব সহজে, খুব সহজে এই রোডটাতে আপনারা ঢুকতে পারবেন। আমরা অলরেডি ঢুকে গেছি। রোডটা একটু ভাঙা আছে জায়গায় জায়গায়। তো চারিদিকে আসলে ওয়েদারটা অনেক সুন্দর, এটার আশেপাশে যে ওয়েদার দেখতে পাচ্ছি। তো আমরা ডিএসএস এর যে একটা জায়গা আছে এখানে চলে আসছি, দেখছেন আমাদের সামনে একটি দামি গাড়ি রয়েছে। আমরা হচ্ছে এখন ডিএসএস ঢোকার জন্য চলে আসছি। এই রোডটা অনেকে চিনি না, এটা চিনে রাখবেন। এটা দিয়ে আপনারা গুলশান বনানীতে খুব ইজিলি ঢুকতে পারবেন, ঠিক আছে? আমরা এটা এখন ওই যে গুলশান ওই যে ইউনাইটেড হসপিটাল হাসপাতাল আছে, এই ইউনাইটেডের সামনে একদম চলে যাবো এটা দিয়ে, এই রোডটা দিয়ে, ঠিক আছে? রাস্তাটি অবশ্যই চেনা রাখবেন। আপনারা উত্তরা থেকে যারা গুলশান এক দুই ঢুকবেন, আপনাদের জন্য খুব সহজ একটি রাস্তা হবে। এদিক দিয়ে আপনারা আসলে মানে খুব সহজ একটি রাস্তা, ঠিক আছে?
তো আমরা গুলশানে চলে আসছি, মানে এত তাড়াতাড়ি চলে আসছি এটা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। দেন অল্প কতক্ষণের মধ্যে কিন্তু আমরা গুলশানে ঢুকে গেছি। আর যদি বনানী হয়ে আসতাম আমাদের প্রায় এক দেড় ঘন্টার উপরে লেগে যেত এই একটু রাস্তা আমাদের আসতে। আমাদের এখানে কিন্তু সময় লাগে না, মোটামুটি আমরা অল্প সময়ের মধ্যে কিন্তু চলে আসছি, ঠিক আছে। তো আমরা এখন ইউনাইটেড হাসপাতালের সামনে যাব। ইউনাইটেড, এই যে বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইউনাইটেড হসপিটাল।